হুম, অনেকে মনে করেন যে দেশে ইসলামী শাসন কায়েম করা দরকার। বিস্তর একটা জনগোষ্ঠী আছে যারা এটা মনে করেন, আমিও তাদের মধ্যে একজন। এক্স্যাক্টলি তাই। অনেক প্রগতিশীল লোক হতাশ হয়ে শেষমেশ এই কথাই বলে যে এই বাঙালির আর শিক্ষা হবে না, একবার আসলে ইসলামী শাসনকে দেশে আনা দরকার, ইসলামী দলকে ক্ষমতায় নিয়ে যাওয়া দরকার, তারপরে যদি এদের কিছু শিক্ষা হয়তো হবে, নাহলে আর হবে না। তো এই ঠেকে শিখার আগে দেখে শিখার কোনো ব্যবস্থা করা যায় কিনা দেখতে হবে। আমি আজকে আপনাদেরকে একটা কল্পনার জগতে নিয়ে যাব। মনে করেন দেশে একটা ইসলামী দল অথবা সবগুলো দল অথবা সোজা কথা ইসলামী শরিয়া শাসন কায়েম হয়ে গেছে, এখন কি হবে? মনে করেন মনে করেন হয়ে গেছে, শেষ। হুম, এখন তারা কি করবে? তো সেই দিকে চলেন নজর দিই। প্রথমে জেনে নেওয়া দরকার যে ইসলামে কি কি হারাম। খেলাধুলা হারাম, গান বাজনা হারাম, ছবি আঁকা হারাম, সাজুগুজু করা হারাম, দাড়ি কাটা হারাম, মোচ রাখা হারাম, এভাবে চুল কাটা হারাম, না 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 ওভাবেও চুল কাটা হারাম, বেধর্মীদেরকে অনুসরণ করে শার্ট প্যান্ট পরা, টাই পরা, কোট পরা হারাম, মদ খাওয়া তো হারাম, তবে সিগারেট খাওয়া মাকরুহ, হেরোইন খাওয়াও মাকরুহ। তো এরকম হারামের লিস্ট করতে গেলে শেষ হবে না, অনেক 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 বিশাল অনেক কিছু হারাম, কিন্তু সবকিছু তার একসাথে হবে না। প্রথমে ইসলামী দল কি করবে? সবার আগে তারা আদালতের দিকে নজর দিবে। কারণ আপনারা জানেন যে আদালতে তারা একবার বম্বিং করেছিল, কারণ আদালত হচ্ছে বিস্ফোরা ইসলামে, মানুষের আইন, মানুষের আইন তো চলবে না। সো আদালত ব্যবস্থা ধ্বংস। কি আসবে? মসজিদে মসজিদে ছোট ছোট ইমামরা ফতোয়া দেওয়া শুরু করবে। এটাই হবে আইন, এটাই সবাই মানবে, মানতে বাধ্য হবে। এক একজন এক এক রকম ফতোয়া দিবে। একই কাজের জন্য কোথাও হয়তো গলায় মালা পরানো হবে, আবার কোথাও সেই একই কাজের জন্য গলা কেটে ফেলা হবে। হুম, পাথর মেরে পাবলিক প্লেসে মেরে ফেলার প্রচলন শুরু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় জেনা, জেনার জন্য বেশিরভাগ ক্ষেত্রে পাথর মারা হয়। জেনা মানে কিন্তু ধর্ষণ না, জেনা হচ্ছে দুইজনের সম্মতিতেও বিবাহ বহির্ভূত যৌন সম্পর্ক। হুম, ছোটবেলার প্রেম, প্রথম প্রেম, কৈশোরের প্রেম, এসব ভুলে যান ভাই, এসব চলবে না, টোটালি নিষিদ্ধ। পাথর মেরে একেবারে শেষ করে দিবে, কোনো প্রেম টেম চলবে না। তবে চারটা বিয়ে করতে পারবেন, কোনো স্ত্রীর অনুমতি ছাড়াই চারটা বিয়ে করতে পারবেন, অসংখ্য দাসী ভোগ করতে পারবেন, আবার স্ত্রীদেরকে টিং টিং প্রহারও করতে পারবেন। মাহরম ছাড়া মেয়েরা বাইরে যেতে পারবে না, রাস্তাঘাটে মোরাল পুলিশিং হতে পারে, দাড়ি ছাড়া কাউকে পেলে ট্যাং ট্যাং মায়ের খাবেন, বোরখা ছাড়া কেউ বের হলে ঠাস ঠাস ট্রাস ট্রাস করে পাছায় মারা হবে, যেটা হয় আফগানিস্তানে। নামাজের সময় বাইরে ঘোরাঘুরি করলে মার খাবেন, দোকানপাট খোলা রাখলে মার খাবেন, দোকান ভেঙে চুরে শেষ করে দিবে। তো এখন বলবেন যে অনেক ইসলামী দেশই আছে পৃথিবীতে, কই কোথাও তো এগুলো হয় না। হুম, এখানে হচ্ছে কাহিনী। মালয়েশিয়ার ইসলাম আর আফ্রিকার ইসলাম এক না, সৌদি আরবের ইসলাম ইরানে হয় না, ইরানের ইসলাম আফগানিস্তানে হয় না, আফগানিস্তানের ইসলাম তুরস্কে হয় না। এক এক জায়গায় এক এক রকম। তুরস্কে তো কেউ হিজাব পরে না, ওয়েস্টার্ন ড্রেস পরে ঘুরে। কামাল আতাতুর্ক সবকিছু চেঞ্জ করে ফেলেছে। তাহলে কেন এই পার্থক্য? এক এক জায়গায় কেন এক এক রকম ইসলাম? হুম, এখানেই আছে কাহিনী। এটাকে ইসলামী পরিভাষায় বলা হয় তাকিয়া। অর্থাৎ যখন পরিবেশ প্রতিকূল, শুধুমাত্র মুখে স্বীকার করা যে আমি মুসলমান, that's enough. কিন্তু যখন পরিবেশ আসবে তখন আপনার কার্যক্রম বাড়াতে হবে। মানে সোজা কথা, আপনি যতটা সুযোগ পাবেন ততটা আগাতে থাকবেন, ততটা বেশি করে ইসলাম প্রতিষ্ঠিত করতে থাকবেন। মোট কথা সুই হয়ে ঢুকবেন, আস্তে আস্তে ফাল হবেন। মালয়েশিয়া বানানোর প্রতিশ্রুতি দিবেন, বানাবেন আফগানিস্তান, আফগানিস্তান, আফগানিস্তান। সুতরাং কতটুকু সুযোগ পাচ্ছে তার উপরে ডিপেন্ড করছে ইসলামী কার্যক্রম। তো মনে করেন পূর্ণ মাত্রায় সুযোগ দিয়ে দেওয়া হলো, করো বাবা, দেশটা তোমাদেরকে দিয়ে দেওয়া হলো, তোমাদের যেভাবে খুশি তোমরা সাজায় নাও। <laughs> সিনেমা হল বম্বিং করা হয়েছে আগে, এখন তো তারা ক্ষমতায়, কি করবে? সমস্ত সিনেমা হল বন্ধ। শুধু সিনেমা হল না, বেসিক্যালি শিল্প, সাহিত্য, সংস্কৃতি সব বন্ধ। হামনাথ ছাড়া কোনো গান হবে না, এদেশে কোনো জেমস আইয়ুব বাচ্চু কেউ থাকবে না। পাগলা হাওয়ার তরে চলবে না ভাই, চলবে না, চলবে না। শুধু ওয়াজ শুনবেন, শুধু ওয়াজ, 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 চারিদিকে ওয়াজ। ছবি যেহেতু নিষিদ্ধ, ফেসবুক নিষিদ্ধ, ইউটিউব নিষিদ্ধ, কেউ শুনবেন না, কিন্তু তখন শোনানো হবে। আসবেই না, ফোনে আসবেই না, ফেসবুক ইউটিউব আসবেই না। আর মূর্তি ভাস্কর্য এগুলো তার বলার অপেক্ষায় রাখে না। শেষ, ভেঙে চুরে শেষ। গার্মেন্টসে যে মেয়েরা কাজ করে তারা তো জেনা করে। ইসলামের সবচেয়ে বড় হেফাজতকারী বাংলাদেশের, কি যেন নাম, তেতুল হুজুর, উনি তো বলেই গেছে। সুতরাং গার্মেন্টস টার্মেন্টস সব বন্ধ। দেশ চলবে কি দিয়ে? ইকোনমি? আরে ইকোনমি নিয়ে তো ওনাদের কোনো টেনশন নাই ভাই, তারা তো বসে বসে খেয়ে অভ্যস্ত মানুষের বাড়ি বাড়ি যে। তো যতদিন আগের ইকোনমি আছে সেগুলো খাবে, খেতে খেতে যখন সব শেষ হয়ে যাবে, আর কিছু থাকবে না খাবার, তখন বলবে আল্লাহ দরিদ্রদেরকে বেশি ভালোবাসে, তাদের জন্য জান্নাত আগে, তারা সবার আগে জান্নাতে যাবে, ইকোনমি দিয়ে কি করবেন? হ্যাঁ, নবী তো কৃষকদেরকেও অপছন্দ করতেন। হ্যাঁ, সহি হাদিস আছে। তাহলে থাকলো কি? ইকোনমির চেয়ে তাদের কাছে কুকুর মারাটা বেশি প্রাধান্য পাবে। মহাসমারোহে কুকুর মেরে বেড়াবে গোটা দেশে। সুদবিহীন ব্যাংক চালু করতে পারে। বর্তমানে দেশে বা ইসলামী ব্যাংকিং এর নামে হাস্যকর কিছু ব্যাংকিং চালু আছে যেটা আলটিমেটলি সুদই, শুধু নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে। তখন হয়তো প্রকৃতই সুদ ছাড়া ব্যাংকিং চালু করতে পারে। একটা ছোট উদাহরণ দিই, তাহলে সুদ জিনিসটা কি খুব ভালো করে বোঝা যাবে। এখন হয়তো আপনি যে কোনো একটা এনজিও থেকে হয়তো কিছু টাকা ধার করে নিয়ে আসলেন, দশ হাজার টাকা, সেই টাকার উপর আপনাকে সুদ দিতে হবে। যে পরিমাণ সুদ দিতে হবে তার থেকে বেশি ইনকাম আপনাকে জেনারেট করতে হবে ওই টাকা থেকে। সো এই টাকাটাকে আপনি ফেলে রাখবেন না, আপনি কোনো না কোনো কাজে এই টাকাটাকে আপনি লাগাবেন যেখান থেকে আপনার ইনকাম জেনারেট হবে, সেখান থেকে আপনি সুদের টাকাটা দিয়ে দিবেন, বাকি টাকা আপনার। সুদ মূলত হচ্ছে অ্যাডেড ভ্যালু, যে ভ্যালুটা আপনি টাকার সাথে যোগ করছেন আপনার পরিশ্রমের মাধ্যমে, সেটাই হচ্ছে সুদ। তো যখনই আপনি সুদ ছাড়া অর্থনীতি কল্পনা করবেন, মনে করেন আপনি দশ হাজার টাকা নিয়ে আসলে দশ বছর পরে ফেরত দিল, আপনি ওই দশ হাজার টাকাই ফেরত দিবেন। হ্যাঁ হ্যাঁ, কি করবেন আপনি ওই টাকা দিয়ে? বিজনেস করবেন? বিজনেস করে কি করবেন? ওই টাকা মনের সুখে খরচ করবেন। দশ বছর পরে বিশ বছর পরে দিলেও আপনাকে ওই দশ হাজারই দিতে হবে, কোনো সুদ নাই। তো এখন হয়তো বলবেন যে সৌদি আরবে তো আছে কিছু সুদ ছাড়া ব্যাংক। ভাইরে ভাই, সৌদি আরবের ইকোনমি গোটা পৃথিবীর ইকোনমি থেকে আলাদা। সৌদি আরবকে প্রতিরক্ষা দেয় আমেরিকা, সৌদি আরবকে বেসিক্যালি কিনে রেখেছে আমেরিকা। সমস্ত তেল খনির মালিক হচ্ছে মূলত আমেরিকা। তাদেরকে মোটা অঙ্কের টাকা দিয়ে দেওয়া হয় যারা হর্তাকর্তা আছে, বাদশা টাদশা আছে। বাদ বাকি পুরো ইকোনমি হচ্ছে খরচের ইকোনমি। ওপর থেকে একদিক থেকে মোটা অঙ্কের টাকা আসছে, বাদ বাকিগুলো হচ্ছে ছোট ছোট করে টাকাটা ডিস্ট্রিবিউট হচ্ছে গোটা দেশের মধ্যে। আর একটা ইনকাম আছে তেল ছাড়া, সেটা হচ্ছে হজ, সেটাও টোটালি ইনকামিং, এখানে কোনো কস্ট নেই, কস্টবিহীন ইনকাম। সেই ইকোনমির সাথে আপনি গোটা পৃথিবীর অন্য কোনো ইকোনমি মেলাতে পারবেন না। তো সেখানে সুদবিহীন ব্যাংকিং চালু রাখা সম্ভব, বাংলাদেশে নয়। বুঝতে কারো এক সেকেন্ড সময় লাগার কথা না যে সোজা কথা ইকোনমি কলাপস, শেষ, বুম, ধ্বংস। এখন শুধু একটা কাজই বাকি থাকে, পেটে খিদা নিয়ে কি আর করবেন? চোদ্দশো বছর আগের আরবের যে সমাজ ব্যবস্থা ছিল সেটাই প্রতিষ্ঠা করার প্রাণপণ চেষ্টা করে যাবেন, সেটাও তো পারবেন না। এই আধুনিক কালে হান্ড্রেড পার্সেন্ট ইসলাম মেনে কারো পক্ষে কারো পক্ষে চলা সম্ভব না, সে যত বড় হুজুরই হোক। আপনাদের তো বড় হুজুর, মেয়েদেরকে কত ক্লাস যেন সিক্স ক্লাস না এইট ক্লাসের চেয়ে বেশি পড়ানো যাবে না, সেই হুজুরই তো ইন্ডিয়া ওই যে মালাউনের দেশ থেকে চিকিৎসা নিতে গেছিল না, মেয়ে নার্সদের হাতে চিকিৎসা নিয়েছে না, মেয়ে ডাক্তারদের হাতে চিকিৎসা নিয়েছে না, ইহুদি নাসারাদেরকে অনুসরণ করে তাদের বানানো হেলিকপ্টারে চড়ে চড়ে ঘুরে বেড়াইছে। কারো পক্ষে হান্ড্রেড পার্সেন্ট ইসলাম পালন করা সম্ভব না এই যুগে, কিন্তু চেষ্টাটা করে যাবেন। নিজে পালন না করলে অন্যকে পালন করতে বাধ্য করবেন। হসপিটাল, ডাক্তার সব তছনছ হয়ে যাবে, পানি পড়া চলবে, পানি পড়া সমানে পানি পড়া, জিন কব্জ করা চলবে, জিন জিন কব্জ হবে, জিন বোতলে ভরবে, জিন ঠাঁই ঠাঁই করে, আর পানি পড়া দিবে। সুন্দর চিকিৎসা ব্যবস্থা চালু হবে। পাহাড়ি আউট, রোহিঙ্গা ইন। দেশকে হান্ড্রেড পার্সেন্ট মুসলিমের দেশে উন্নীত করা হবে, উন্নীত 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 করা হবে হান্ড্রেড পার্সেন্ট মুসলিমের দেশে। হা হা। তারপরে মাযহাব শুরু হবে, মাযহাব, এই হুজুর বালানা, ওই হুজুর বালানা, এই মাযহাব অমুসলিম, এই মাযহাবরে ধ্বংস করো। রক্তক্ষয়ী সংঘর্ষ হবে মাযহাবের সাথে আর এক মাযহাবের, এক হুজুরের সাথে আর এক হুজুরের যে তুমুল দ্বন্দ্ব, সেটা দেখলে বোঝা যায় যে এদের হাতে যদি অস্ত্র তুলে দেওয়া হয় এরা ঠাঁই ঠাঁই করে এক একজনকে মারা শুরু করবে। এখন তো বটি হাতে তেড়ে আসে হুজুরদেরকে মারতে, তখন আর বটি হাতে আসবে না। তবে ভাইবেন না যে কেউ আপনাদেরকে বাঁচাবে। জাতিসংঘ, উন্নত দেশগুলো, পশ্চিমা দেশগুলো, কারো ঠেকা নাই আপনাদেরকে বাঁচানোর, বরং তারা আরো বেশি খুশি হবে। তৃতীয় বিশ্বের দেশগুলোর শ্রমের উপরে ডিপেন্ড করে ইউরোপ টিকে আছে, এটা মাথায় রাখতে হবে। তৃতীয় বিশ্ব বলতে সব মুসলিম দেশগুলো তো তৃতীয় বিশ্বেই, তাই না? যদি আরো কিছু দেশ আছে, তারপরে ধরে নিচ্ছি তৃতীয় বিশ্ব মানেই মুসলিম দেশ। তো এদের শ্রমের উপরে ডিপেন্ড করে কিন্তু ইউরোপ টিকে আছে। ইউরোপে এক ঘন্টা শ্রমের জন্য একটা মানুষকে যে টাকা দিতে হয় তার একটা ফ্র্যাকশন, একশো ভাগের এক ভাগও হয়তো মুসলিম দেশে দিতে হয় না। আলটিমেট রেজাল্ট ভোগ করে ইউরোপিয়ানরা। তারা দুইভাবে আপনাদের কাছ থেকে উপকৃত হয়। একদিকে কম টাকা দিয়ে, কম পারিশ্রমিক দিয়ে বেশি পরিশ্রম করায় নিতে পারে, অন্যদিকে তাদের তৈরি করা প্রোডাক্ট যেগুলো এই তৃতীয় বিশ্ব তৈরি করতে পারে না, সেই প্রোডাক্টগুলো তারা সেল করে। You are just market, হ্যাঁ, তাদের প্রোডাক্টের পণ্যের বাজার। সো যত বেশি জনসংখ্যা বাড়বে, মুসলমান বাড়বে, মারামারি করবে, অস্ত্র বিক্রি করবে, তাদের লাভ, তাদের কোনো লস নাই। কেউ আপনাদেরকে বাঁচাতে আসবে না। গো টু হেল, সুইসাইড করবেন করেন, পুরো দেশকে রসাতলে নিয়ে যাবেন, নো প্রবলেম, কারো কোনো মাথা ব্যথা নাই, আপনাদেরকে উদ্ধার করবে। সুতরাং এটা এখন আপনাদের ডিসিশন। আপনারা এক ধাপ এক ধাপ করে দেশকে ইসলামীকরণের দিকে নিয়ে যাবেন, নাকি বর্তমান যুগে সম্পূর্ণ অচল এই মতবাদটাকে মাথা থেকে ঝেড়ে ফেলবেন। It's up to you. The time is now. You have to decide now. It's now or never. It's now or never.